পর্দাশীলা মেয়ে তার বাবার গৌরব। পর্দাশীলা মেয়ে তার ভাইয়ের সম্মান। পর্দাশীলা মেয়ে তার স্বামীর সম্পদ।
পর্দাশীলা মেয়ে জান্নাতে মা ফাতেমার সাথী।
সমগ্র পৃথিবীটাই সম্পদে পরিপূর্ণ। এর মধ্যে কল্যাণকর ও উত্তম সম্পদ হলো চরিত্রবান স্ত্রী। চলো গো একটা চুক্তি করি। কি গো? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব আর একসঙ্গে জান্নাতে যাব। পর্দা হলো দ্বীনের বিধান, পালন করো তাই। পর্দা ছেড়ে চললে নারী কোনো মূল্য নাই। প্রকৃত অর্থে স্বামী তো সেই যে নিজের স্ত্রীকে আগলে রাখে ঝিনুকের ভেতর মুক্তোর মতো। যেমন বৃক্ষ তেমন তার ফল। মা যদি দিনদার হয় তাহলে সন্তান ভালো হওয়ার সম্ভাবনাও অনেক বেশি থাকে। Please subscribe my channel.